একজন সাধারণ কৃষক যিনি বদলে দিয়েছে ভারতের কৃষির চিত্র। আজকে আমরা জানব তার অদম্য কাহিনী। তার নাম সুভাষ পালেকার। ভারতের মহারাষ্ট্র রাজ্যের এক সাধারণ কৃষক ছিলেন সুভাষ পালেকার। তিনি ছোটবেলা থেকেই কৃষিকাজ করতেন। প্রথমে তিনি রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহার করে ফসল ফলাতেন। এতে কিছুদিন ভালো ফল পেলেও পরে জমির উর্বরতা নষ্ট হতে থাকে, খরচ বাড়তে থাকে এবং ঋণের বোঝা জমে যায়। এক পর্যায়ে তিনি ভেবেছিলেন কৃষিকাজ ছেড়ে দেবেন, কিন্তু হাল না ছেড়ে তিনি নিজেই গবেষণা শুরু করেন। গরুর গোবর, গোমূত্র, পাতা, জৈব উপাদান দিয়ে কীভাবে জমি উর্বর করা যায় তা খুঁজতে থাকেন। অবশেষে তিনি আবিষ্কার করেন একটি পদ্ধতি, জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং। এই পদ্ধতিতে কৃষকরা প্রায় শূন্য খরচে চাষ করতে পারেন। কোনো রাসায়নিক সার বা কীটনাশক লাগে না। শুধু দেশি গরুর গোবর, গোমূত্র ব্যবহার করে তিনি একরে একরে ফলন তুলতে শুরু করেন। তার এই পদ্ধতি শুধু ভারতেই নয়, বিশ্বের অনেক দেশেই ছড়িয়ে পড়েছে। ভারতের লাখো কৃষক এখন তার পদ্ধতি কৃষি করছেন। এজন্য তাকে ভারত সরকার পদ্মশ্রী পুরস্কার দিয়েছে। একজন সাধারণ কৃষকের চিন্তা ও পরিশ্রম শুধু নিজের জীবন নয়, পুরো দেশের কৃষি অর্থনীতিকে বদলে দিতে পারে। সুভাষ পালেকার তার জীবন্ত উদাহরণ।